আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান অগ্রগতির দিকে, আর আজকে আমরা যে বিষয় নিয়েছি তা হচ্ছে ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই। আমরা এই বিষয়ে আজকে কিছু হাদিসে কারিমা এবং এই বিষয়ে আমরা কিছু শোনার চেষ্টা করব। খুব চমৎকার একটি বিষয় রয়েছে, আশা করছি আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি এটা পছন্দ করে যে কিয়ামতের দিনে তাকে পরিপূর্ণ আমল পেশ করা হয়, আমল দেওয়া হয়, তবে তার উচিত হবে সে যাতে আমার উপরে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে কারিমা আমি আপনাকে শোনাতে চাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে আমি কিয়ামতের দিনে তার সুপারিশ করব। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন কোন দিন? সেদিন যেদিন মাথার উপরে সূর্য হবে, জমিন তামার হয়ে যাবে, জিবাটা বুকে এসে ঝুলতে থাকবে। সেই ভয়াবহ সময়ে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুপারিশ করবেন কার? যে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করেছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা এক মুসলমানকে অপর মুসলমানের ভাই করেছে। এক মুসলমানের গুরুত্ব আর এক মুসলমানের কাছে অনেক রয়েছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ আমরা নিজের মুসলমান ভাইকে তুচ্ছ মনে করছি, আমরা তার সম্মান করছি না, যা ইচ্ছে তা বলে দিচ্ছি এবং যত ইচ্ছে তত আমরা কষ্ট দিচ্ছি। এমন করা ঠিক নয়। যদি কেউ এমনটি করে তবে কিয়ামতের দিনে সে শাস্তির যোগ্য হবে। প্রিয় ইসলামী ভাইরা, চলুন আমরা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কিছু ফরমান হাদিস কারিমা আমরা শোনার চেষ্টা করি আর জানি কি ভাই ভাইয়ের কি সম্পর্ক রয়েছে। যদিও মায়ের পেটের ভাই না হয়, কিন্তু মুসলমান তো সে আমার ভাই রয়েছে। হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান মুসলমানের ভাই, সে তার উপর অত্যাচার করবে না এবং তাকে অপমানও করবে না। যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজন মেটাতে ব্যস্ত থাকে, আল্লাহ তাআলা তার প্রয়োজন পূর্ণ করে দেয়।
যে ব্যক্তি কোনো মুসলমানের দুর্দশা দূর করবে, অর্থাৎ যে ব্যক্তি কোনো মুসলমানের প্রবলেমকে দূর করে দিবে, তো আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তার সমস্যাগুলির মধ্যে থেকে একটি সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবে। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, মুসলমানের কত গুরুত্ব, কত মানে দামি যে মুসলমান ভাইয়ের যে একের অপরের যে সম্পর্ক রয়েছে, এই সম্পর্ক সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি মুসলমান মুসলমান ভাই, কোনো মুসলমান কোনো মুসলমানের উপরে অত্যাচার করবে না এবং তাকে অপমানও করবে না। যে ব্যক্তি কোনো মুসলমানের সমস্যাকে দূর করবে, তো আল্লাহ তাআলা তার দুনিয়ার সব সমস্যাগুলোকে দূর করে দিবে। আর যে ব্যক্তি কোনো মুসলমানের সমস্যাকে, দুর্দশাকে বা প্রবলেমকে, সে বিপদে পড়ে গেছে, সে বিপদ থেকে যদি তাকে উদ্ধার করে দেয়, তো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তার সমস্যাগুলোর মধ্যে থেকে একটি সমস্যাকে দূর করে দিবে। এই হাদিসের মধ্যে সব কিছু চলে এসেছে, এই হাদিসের মধ্যে সব কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। এখন এখানে বুঝতে হবে, এখানে জানতে হবে কি মুসলমান মুসলমান যে ভাই, এক মুসলমান অপর মুসলমানের কত গুরুত্ব রয়েছে। কাশ যদি আমরা জানতাম। কিন্তু আজ কি, আজ প্রতিবেশী আছে মুসলমান, তাকে আমরা দেখতে পাচ্ছি না, তার পিছনে লেগে গিয়েছি, তাকে কষ্ট দিচ্ছি, তারপর অত্যাচার করছি, তার জমিগুলো একটু বেশি এক হাত আমি দখল করে নিলাম। এটা কি? এক হাত নিয়ে আমি কি করব? কি রাজা হয়ে যাব? সেখানে কি তাজমহল হয়ে যাবে? তো প্রিয় ইসলামী ভাইরা, এমন করা যাবে না। মুসলমানকে ভালোবাসতে হবে, মুসলমানের সাহায্য সহযোগিতা করতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শুনি। হযরতে সাইয়্যিদুনা নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সমস্ত মুসলমান একের অপরের ভাই। যখন এক ব্যক্তির চোখে ব্যথা হয় তো পুরো শরীর অস্থির হয়ে যায়, ওই ব্যথাকে অনুভব করে, বা মাথায় যদি ব্যথা হয় তো পুরো শরীর কি হয়ে যায়, একেবারে অস্থির হয়ে যায়। তো অনুরূপভাবে এক মুসলমান যদি কষ্টের মধ্যে পতিত হয় তো অন্য মুসলমানও যাতে কষ্ট অনুভব করে, তাকেও যাতে দুঃখ লাগে। কিন্তু আজ তো এমন হচ্ছে না, কোনো মুসলমান না খেয়ে আছে তো আমরা মনে করি বাদ দে বাদ দে চাচা, নিজের জান বাঁচা। না, এমন করা কিন্তু ঠিক নয়। মুসলমান যদি কষ্টে পতিত হয় তো অপর মুসলমান সেটা যাতে কি করে, অনুভব করে। এটাই তো ভ্রাতৃত্ববোধের একটা নিদর্শন রয়েছে। কিন্তু আজ এমনটি হচ্ছে না। প্রতিবেশী না খেয়ে আছে, প্রতিবেশীর বাড়িতে চুলা জ্বলেনি, বাচ্চা অসুস্থ আছে, টাকা নেই, কিন্তু আমার কাছে আছে, আমিও দেখেও দেখছি না, আমি শুনেও শুনছি না। তো প্রিয় ইসলামী ভাইরা, আমি যদি কারো সাহায্য সহযোগিতা করি তো আল্লাহ তাআলা অদৃশ্য থেকে আমাকে সাহায্য সহযোগিতা করবে। আমি যদি কাউকে ভুলে যাই, কাউকে হেল্প না করি, তো আল্লাহ রাব্বুল আলামিনও আমার উপরে দয়া করবে না। হাদিসে পাকের মধ্যে রয়েছে, দয়া করো, তোমার উপরে দয়া করা হবে, তুমি ক্ষমা করো, তোমাকে ক্ষমা করা হবে। কাশ, হায়, যদি এগুলো কথা আমরা বুঝতে পারতাম, এগুলো কথা যদি আমরা অন্তরে গেঁথে নিতে পারতাম, হায় যদি আমরা এইভাবে চলতে পারতাম তো কতই না ভালো হতো। আজ আমাদের সমাজটা খুব সুন্দর হতো, আজ আমাদের গ্রাম, আজ আমাদের সমাজ, আমাদের শহর, আমাদের দেশ খুবই সুন্দর হতো। না ঝগড়া হতো, না বিবাদ হতো, না কলহ হতো, না দ্বন্দ্ব হতো, কিছুই হতো না যদি আমরা এমনটি করতে পারতাম। প্রিয় ইসলামী ভাইরা, হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ওই ভ্রাতৃত্ব বোধের কথাগুলো ইরশাদ করেছেন, কত গুরুত্ব দিয়েছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলুন আমরা শুনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কি বলেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক মুসলমান অন্য মুসলমানের জন্য একটি ঘরের মতো। যখন ঘর নির্মাণ করা হয়, একটি ইট গাঁথা হয়, তারপরে আর একটি ইট দেওয়া হয়। তো যেভাবে একটি ইট অপর ইটকে মজবুত করে এবং ওই ইট অন্য ইটকে মজবুত করে, যদি ওই ইট না থাকে, গ্যাপ থাকে, তাহলে কি ঘর মজবুত হবে? হবে না। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এইভাবে এক মুসলমান এক মুসলমানকে এইভাবে বলেছেন কি যারা এক মুসলমান অপর মুসলমানকে নিজের ভাই মনে করবে তো তারা কি হবে? মজবুত হবে, শক্ত হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দেখুন প্রিয় ইসলামীরা, আমরা তো সমাজে থাকি, কিন্তু অনেক সময় অনেক ব্যক্তি নিজেকে একা মনে করে। পাশে বাড়ি আছে, ডানে বাড়ি, তার পাশে বাড়ি, আরও বাড়িগুলো রয়েছে। এই এত ফ্যামিলিদের মাঝে থাকার পরেও, এত বড় গ্রামের মাঝে থাকার পরেও সে নিজেকে একা অনুভব করে। কেন করে? হ্যাঁ, আপনি বুঝে গেছেন কেন অনুভব করছে। এই জন্য কি মিল নাই, আন্ডারস্ট্যান্ডিং নাই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমান এক মুসলমান ইটের মতো। এক ঘর যখন নির্মাণ করা হয়, একটা ইট থাকে, তার পাশে একটা ইট দেয়, তখন কি হয়? ঘরটা মজবুত হয়ে যায়। তো অনুরূপভাবে কে মুসলমান মুসলমান ভাই ভাই আছে, যদি মিল থাকে তো মজবুত থাকবে, অটুট থাকবে। অনেক লোকেরা বলে আমি নিজেকে একা মনে করছি, কেউ নেই আমার, এই এত বড় গ্রামে আমি খুব নিজেকে নিঃস্ব আমি মনে করছি, একা মনে করছি। তো প্রিয় ইসলামী ভাইরা, এর কারণ এটাই হচ্ছে কি হয়তো আমার দ্বারা কোনো মিস্টেক হচ্ছে, হয়তোবা আমি কাউকে বন্ধু বানাতে পারছি না, হয়তোবা আমি কাউকে ভাই বানাতে পারছি না। এর মূল কারণ এটাই রয়েছে। আপনি ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, আর আপনি যদি কর্কশ মেজাজে কথা বলেন তো কেউ আপনার কাছে ঘেঁষবে না, এমনকি আপনার বউ আসবে না, এমনকি আপনার সন্তানরাও আপনার কাছে আসবে না। তো আল্লাহ লাইফ দিয়েছে না, একটু এনজয় করুন না। এনজয় বলতে কেমন এনজয়, গান বাজানোর কথা বলছি না আমি। ভালোবাসুন, ভালোবাসা দিন, সম্মান করুন, সম্মান নিন, তখন না হবে একেবারে এভাবে বসে আছি, না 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 বাদ দাও বাদ দাও, আমি ও ওগুলো বাদ দাও, এগুলো মানে এ কি, এটা কি, এগুলো তো আমাদের শিক্ষা নেই। কোরআন হাদিস আমাদেরকে এগুলো শিক্ষা দেয়নি। আমাদেরকে নরম হতে শিক্ষা দেওয়া হয়েছে, আমাদেরকে সফট হতে শিক্ষা দেওয়া হয়েছে, আমাদেরকে একের অপরকে ভালোবাসতে শিক্ষা দেওয়া হয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরা, যদি এমনটি না করে, না না আমি কারো ধার ধারি না, বাদ দাও, না দুনিয়া যাক, কারো আমার পরোয়া নেই, আমি একাই। তো ভাই একা, তো একা যদি থাকেন তাহলে কি আপনি সুখে থাকতে পারবেন, শান্তিতে আপনি থাকতে পারবেন? কখনো আপনি থাকতে পারবেন না। যদি চান কি শান্তি চলে আসুক, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে একের অপরকে ভালোবাসতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, ভালোবাসা সম্পর্কে আমরা আরও কিছু জানার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি মুসলমান মুসলমান ভাই ভাই, সে কারো উপর জুলুম করে না এবং কখনো অন্যায়ও করে না। তো না জুলুম করা যাবে, না অন্যায় করা যাবে, অন্যায় করা যাবে না, অবিচারও করা যাবে না, কারো মালও আত্মসাৎ করা যাবে না, কারো জান মাল পরিবার পরিবর্গ জিনিস দোকান পাট জমি জায়গা এগুলো খেয়ানত করা যাবে না। আর এগুলো কোনো মুসলমানের কাজ নয়। হযরত আল্লামা শাহ কিরমানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই বিষয়ে কি বলেছেন, চলুন আমরা শুনি। তিনি রহমতুল্লাহ তাআলা বলেছেন, নসিহতের তিনটি লক্ষণ রয়েছে। নাম্বার 1, মুসলমানদের কষ্টে অন্তরে দুঃখিত হওয়া। কোনো মুসলমান কোনো দেশে যেখানে সে কষ্টের মধ্যে রয়েছে, তো অপর মুসলমান সেটা অনুভব করবে, যদি পারে তো সেই কষ্টটা দূর করার চেষ্টা করবে। আর নাম্বার 2 হচ্ছে তাদের উপকারের জন্য সব সময় সে চেষ্টা করবে কি কিভাবে মুসলমানের উপকার করা যায়। যদি টাকা দিয়ে না হয় তাহলে বুদ্ধি দিয়ে উপকার করতে হবে, পরামর্শ দিয়ে উপকার করতে হবে, বা তার পাশে দাঁড়াতে হবে। তো এভাবে কি করতে হবে, মুসলমানের উপকার করতে হবে। আর নাম্বার 3 হচ্ছে তাদের উন্নতির জন্য ভালো দিক দেখিয়ে দিতে হবে, যাতে করে সে উন্নতির শিখরে পৌঁছে যায়। কিন্তু আজ কি হয়, আমাদের এখানে তো যেভাবে হাডুডু আমাদের জাতীয় খেলা হয়ে গিয়েছে না, কি আসলে তাকে যেতে দেওয়া হয় না, 10 জন ধরে নেয়। তো আজ কিছু এমনও আছে কাউকে উন্নতির শিখরে পৌঁছতে অনেকেই দেয় না, পা ধরে টেনে নিচে ফেলে দেয়। না প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত হবে যাতে আমরা এমনটি করি, পা ধরে নিচে না নামাই, বরং একটু হেল্প করি, তাকে উপরে তুলে দিই। সে যদি ঠিক থাকবে তো আমরাও ঠিক থাকব। তো বলা হয়েছে না, ভালা করো তোমার ভালা হবে। তো ভালা করা মানে উপকার করা আমাদেরকে শিখতে হবে। উপকার করাটা না, এটা করতে হলে না বড় কলিজা লাগে না, মানে দেহের চেয়ে বড় কলিজা লাগে উপকার করাটা। কিন্তু এ থেকে মানুষ হাইড্রোলিক ব্রিক মারে, বাদ দাও, কি দরকার, পড়ুক মরুক যাক ধ্বংস হোক, আমার যা আসে না, না না না। তো এটা হীনমনতা। হেল্প করতে হবে, রিস্কাওয়ালা হোক, মুচি হোক, লেবার হোক, মিস্ত্রি হোক, যে হোক না কেন, যতটুকু পারি হেল্প করি, পরামর্শ দিই, রাস্তা দেখিয়ে দিই, ভালো কিছু বলি, হেল্প করি। তো এটা ভালো না। তো যে এমন মন মানসিকতা রাখে না, তো আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রহমতের বৃষ্টি অবতীর্ণ করে, তার উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়, তাকে আল্লাহ তাআলা নিজের মাহবুব বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করে নেয়। আর যারা কাউকে সাইড দেয় না, স্পেস দেয় না, কাউকে হেল্প করে না, কাউকে তোলার চেষ্টা করে না, তো আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যক্তিকেও পছন্দ করে না। প্রিয় ইসলামী ভাইরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় অনেক সফট। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে রহমাতুল্লিল আলামিন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সমস্ত কায়নাতের জন্য রহমত বানিয়েছে। দেখুন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মুহাজির আর আনসারীদের মধ্যে ভ্রাতৃত্ববোধ স্থাপন করেছেন, চলুন আমরা শুনি। প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তো কিছুদিনের মধ্যে মক্কার যে সকল সাহাবী ছিলেন তারাও ধীরে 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 মদিনায় আসতে লাগলেন। তো দেখা গেল কি 45 থেকে 50, 45 থেকে 50 সাহাবী মদিনাতে পৌঁছে গেলেন। এখন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আনসার সাহাবাদেরকে জমা করলেন, আর আনসার সাহাবাদেরকে জমা করে কি করলেন, একের অপরকে ভাই বানিয়ে দিলেন আর বললেন, আজ থেকে এই মুহাজির যে সাহাবি মক্কা থেকে এসেছে, মদিনার যে সাহাবি আনসার, একের অপরের ভাই, এভাবে করে দুই দুইজন করে ভাই বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আর মদিনার সাহাবিরাও কেমন ছিলেন, নিজের ভাইকে বাড়িতে নিয়ে গেলেন, বাড়ির সব সামানগুলো জিনিসপত্রগুলো রাখলেন আর ডিভাইড করলেন, দুই ভাগ করলেন কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে আমার ভাই বানিয়েছে, তো আমার ঘরের যতগুলো সামান রয়েছে 50-50। তো সাহাবারা কি করলেন, 50-50 করলেন। যারা মুহাজির সাহাবী ছিলেন তাদেরকে 50 দিলেন আর নিজে অর্ধেক রেখে নিলেন। কেমন ভ্রাতৃত্ব বোধ তাদের ছিল, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের উপরে তারা কিরূপ আমল করতেন, সুবহানাল্লাহ। এখানে হযরতে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও যখন নিয়ে যাওয়া হলো, এক আনসার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে গেলেন, তো ওই আনসার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জিনিসপত্র কি করলেন, ডিভাইড করলেন। তো আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা বললেন, না না, আমাকে লাগবে না, আমাকে কিচ্ছু লাগবে না, এক পয়সা লাগবে না, এগুলো আপনি রাখুন, আপনার ভালোবাসা আমি গ্রহণ করলাম, আপনি আমাকে মার্কেট কোথায়, ব্যবসার পয়েন্ট কোথায় আপনি আমাকে বলে দিন। বলে বাজার, আচ্ছা ওই দিকে আছে, আপনি চলুন আমি আপনাকে দেখাই দিচ্ছি। তো আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলাকে মার্কেট দেখিয়ে দেওয়া হলো, ব্যবসার পয়েন্ট দেখিয়ে দেওয়া হলো। তিনি কি করলেন, তিনি পনির এবং ঘি ক্রয় করলেন আর ক্রয় করে মার্কেটে বিক্রি করছেন। একদিন, দুই দিন, তিন দিন এভাবে করে মার্কেটে ব্যবসা শুরু করলেন। কিছুদিনের মধ্যে তিনি ধনী হয়ে গেলেন, সুবহানাল্লাহ। এরপর তিনি মদিনাতে বিবাহ করলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন তো তখন জিজ্ঞেস করলেন, তুমি কি মোহরানা আদায় করেছো? বলে হ্যাঁ, 5 দিরহাম সমতুল্য স্বর্ণ আমি কি করেছি, মোহরানা আদায় করেছি। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি ওয়ালিমা করো, যদিও একটি ছাগল হোক না কেন, তুমি ওয়ালিমা করো। তো তিনি কি করলেন, ওয়ালিমা করলেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মদিনার সাহাবাদের সহযোগিতা সম্পর্কে আমরা শুনলাম। যখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্ব বোধ স্থাপন করলেন, তো আনসার সাহাবী বাড়িতে নিয়ে গেলেন আর সমস্ত নিজের মাল সম্পদ জমি জায়গা একত্রিত করে ডিভাইড করলেন। ওই জমি, ওই বাগান আছে, এই বাগানটি তোমার, এই বাগানটি আমার, এতগুলো জিনিস রয়েছে, এতগুলো কাপড় রয়েছে, এতগুলো কাপড় আমার, এতগুলো কাপড় তোমার। কিন্তু আজ এমনটি হচ্ছে? আজ এমনটি হচ্ছে না। ভাই ভাইকে দেখছে না, বোন বোনকে দেখছে না, তো এই জন্য তো অশান্তি আমাদের ঘরে বিরাজ করছে, আমাদের সমাজে বিরাজ করছে। তো শান্তি কার মধ্যে রয়েছে? সুখ কোথায় রয়েছে? সুখ শান্তি রয়েছে কোরআন ও হাদিস অনুযায়ী যে চলবে সে সুখ শান্তি পাবে। মানে সুখ শান্তি রয়েছে কোরআন ও হাদিসের মধ্যে, যে সে অনুযায়ী চলবে তার ঘরের মধ্যে সুখ শান্তি চলে আসবে। আর যে কোরআন হাদিস ছেড়ে দিবে, পশ্চিমা সভ্যতাকে সে যদি ধরে নেয়, তাহলে তার ঘরে কখনো শান্তি সুখ আসবে না। যদি আমরা সুখ শান্তি চাই তবে একের অপরকে ভালোবাসতে হবে। আর ভাই ভাই, এটা তো রক্তের বাঁধন রয়েছে। এ সম্পর্কে চলুন আমরা একটি গুরুত্বপূর্ণ কথা আমরা শুনি। এক গ্রামে এক কুয়া ছিল, অনেক পুরনো কুয়া। আর সেই কুয়া থেকে ভয়ঙ্কর ধরনের শব্দ আসতো, আওয়াজ আসতো। আর যখন লোকেরা বালতি এভাবে দিত পানি বের করার জন্য, তো রশি তো চলে আসতো কিন্তু বালতি আসতো না। তো লোকেরা মনে করতো কি নিশ্চয়ই এখানে কোনো খারাপ আত্মা বা কোনো কিছু রয়েছে। তো গ্রামের লোকেরা সিদ্ধান্ত নিল যে আমরা তো পানি থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি, বালতি দিই কিন্তু বালতি আসে না, রশি চলে আসে, এটা তো সমাধান করতে হবে। তো গ্রামের সর্দার বলল একজনকে কুয়ার নিচে নামতে হবে, দেখতে হবে কি আছে। কেউ সাহস করলো না। এক যুবক আসলো, বললো সর্দার আমি নামবো। আচ্ছা তাই নাকি? বলে হ্যাঁ, কিন্তু শর্ত আছে। বলে কি শর্ত? বলে আমার কোমরে রশি বেঁধে দিতে হবে, আমি নিচে নামবো, কিন্তু সে রশি যে ধরবে সে আমার যাতে ভাই হয়, আরও লোকেরা থাকবে কিন্তু সেখানে যাতে আমার ভাই থাকে। বলে হ্যাঁ ঠিক আছে। তাহলে তার ভাইকে বলে দেওয়া হলো। আরও অন্যান্য লোকেরা রশি ধরে নিল আর রশির সামনের দিকটা তার কোমরে বেঁধে দেওয়া হলো, তাকে কুয়াতে নামতে দেওয়া হলো। সে কুয়াতে নামলো আর এইদিকে আস্তে আস্তে রশিটি কি করলো, ছাড়তে লাগলো। তো হঠাৎ করে কুয়ার ভিতর থেকে বিকট এবং ভয়ঙ্কর শব্দ আসলো। তো লোকেরা ভয় পেয়ে গেল, ও মনে হয় সে গেল, হয়তো তাকে ভূত বা কোনো জিন বা কোনো দেউ, হ্যাঁ, বা কেউ তাকে আক্রমণ করেছে, সে মনে গেল। তার আওয়াজ শুনে, ভিতর থেকে যে আওয়াজ আসছিল সেই আওয়াজ শুনে গ্রামবাসীরা সবাই পালিয়ে গেল, কিন্তু তার ভাই পালালো না। তার ভাই রশি ধরে নিল। কিছুক্ষণ পর রশিটা ধরে এভাবে টান দিল, তো তার ভাই বেরিয়ে আসলো আর তার হাতে একটি বানর ছিল। বলো ভাই, এই বানরের কাজ ছিল, সে ভিতরে ছিল আর রশি যখন ফেলা হতো, বালতির ফেলা হতো পানি নেওয়ার জন্য, তো সে কি করতো, খুলে দিত। এই বানরেই বিকট আওয়াজ করতো, তো গ্রামবাসীরা ভয় পেয়ে গিয়েছে। তো ভাই, গ্রামবাসীরা কই গেল, তুমি আমার রশি ধরেছিলে?
বলে ওই যে একটা বিকট শব্দ আসলো, তো এই ভয়ে গ্রামবাসীরা কি হলো, পালিয়ে গেল। বলে ভাই এর জন্য বলেছিলাম যাতে আমার ভাই আমার সাথে থাকে, রশিটা যাতে আমার ভাই ধরে রাখে, কেননা সবাই তো ছেড়ে দিতে পারে কিন্তু ভাই নিজের ভাইকে ছাড়তে পারে না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মায়ের পেটে যে ভাই আছে সে যদিও গরিব হয়, নিঃস্ব হয়, অসহায় হয়, তাকে দেখতে হবে সে ভাই আমার, আমরা একই মায়ের পেটের ভাই, হ্যাঁ, একই রক্তে আমরা গাঁথা রয়েছি, সে আমার ভাই রয়েছে, তো তাকে ছাড়া যাবে না, তাকে দেখতে হবে। তো আমরা অপরকে দেখলাম, নিজের ভাইকে দেখলাম না, তো এমন করা ঠিক হবে না। ভাইয়ের হক আদায় করতে হবে। আর এক ভাই এক ভাইকে কখনো ছাড়ে না, কখনো ছাড়ে না, সে দাঁড়াবেই, পুরো দুনিয়া যদি সরে যায় কিন্তু ভাই তার ভাইয়ের পাশে নিশ্চয়ই দাঁড়াবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এক ভাইয়ের অপর ভাইয়ের দেখাশোনা করা এবং ভাইয়ের হক আদায় করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।